আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমার আজকের আয়োজনে থাকছে বাচ্চাদের প্রথম সলিড ফুড কি হতে পারে তার কয়েকটি ধারাবাহিক রেসিপি। অনেক নতুন মায়েরা আছেন যারা কিনা বাচ্চাকে কোন সলিড ফুড আগে দিবেন বা তার পরের দিন কি দিয়ে ট্রাই করবেন দ্বিধাদ্বন্দ্বিতায় পড়ে যান। তাই তাদের সুবিধার্থে আমি আমার চ্যানেলে কয়েকটি রেসিপি পরপর শেয়ার করব। যারা রেসিপিগুলো দেখতে চান তারা কিন্তু অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটনে অল ক্লিক করে রাখুন, যাতে ভিডিও আপলোড করার সাথে সাথে আপনি তা দেখতে পারেন। প্রথমেই বলে রাখছি বাচ্চা সলিড কখন শুরু করবেন, আর তা হলো বাচ্চার বয়স যখন ছয় মাস পূর্ণ হবে, অর্থাৎ জন্মের দিন থেকে শুরু করে একশো আশি দিন হলে তখন থেকেই বাচ্চা সলিড ফুড দিতে পারবেন। আর বাচ্চা সলিডের প্রথম দিন ন্যাচারাল মিষ্টি জাতীয় কোনো খাবার দিয়ে শুরু করতে পারেন। তার জন্য বেস্ট একটা অপশন হচ্ছে মিষ্টি আলু। মিষ্টি আলুকে বাচ্চাদের জন্য সুপারফুড বলা হয়। মিষ্টি আলুর মধ্যে থাকা ভিটামিন এ এবং ভিটামিন সি রয়েছে, যা বাচ্চার রোগ প্রতিরোধে সাহায্য করে এবং সেই সাথে যেসব বাচ্চার ওজন কম তাদের ওজন বৃদ্ধিতে সাহায্য করে। মিষ্টি আলু বাচ্চার খাবার তালিকায় রাখলে বাচ্চার ঠান্ডা কাশি লাগার প্রবণতা অনেকটাই কমে যায়। তো এখানে আমি মিডিয়াম সাইজের একটি মিষ্টি আলু নিয়েছি। মিষ্টি আলুর উপরের স্কিনটা একটা পিলারের সাহায্যে খুব ভালোভাবে তুলে নিচ্ছি। দর্শক, সলিড খাবারের শুরুতে বাচ্চা হয়তো বা খেতে চাইবে না, তাতে মন খারাপ করার কিছুই নেই। বাচ্চা যদি প্রথম দিন দু চামচ খায়, এর পরের দিন চার চামচ খাবে। এভাবে করে আস্তে আস্তে খাওয়ার পরিমাপটা বাড়বে। আর একই খাবার বাচ্চাকে প্রতিদিন দিবেন না, এতে করে খাবারে অরুচি চলে আসবে। চেষ্টা করবেন ভিন্ন ভিন্ন খাবার খাওয়াতে, এতে করে ভিন্ন ভিন্ন খাবার থেকে ভিন্ন ভিন্ন পুষ্টিও পাবে। নতুন মায়েদের বোঝার সুবিধার্থে সলিড খাবারের কয়েকটি রেসিপি আমার চ্যানেলে পরপর আপলোড করব। রেসিপিগুলো দেখার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অলে ক্লিক করে রাখুন, যাতে পরবর্তীতে রেসিপি দিলে তার নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে আর সহজেই আপনি দেখতে পারবেন। যাই হোক, কথা বলতে বলতে আলুর স্কিনটা ফেলে দিয়ে ছোট ছোট টুকরো করে নিয়েছি। এবার এগুলোকে দুই থেকে তিনবার পানি চেঞ্জ করে ভালো মতো ধুয়ে নিচ্ছি। ধুয়ে নেওয়া হয়ে গেলে একটা পাতিলে উঠিয়ে নিচ্ছি। এবার পাতিলে পরিমাপ মতো পানি দিয়ে মিষ্টি আলু চুলার আঁচ মিডিয়ামে রেখে এগুলোকে খুব ভালো মতো সিদ্ধ করে নিচ্ছি। এবার একটা কাঁটা চামচের সাহায্যে সেদ্ধ করা মিষ্টি আলু গুলোকে খুব ভালোভাবে ম্যাশ করে নিচ্ছি। ম্যাশ করা হয়ে গেলে এবার এতে অ্যাড করে দিচ্ছি ত্রিশ M L formula milk. ত্রিশ এম এল ফর্মুলা মিল্কটা কিভাবে রেডি করবেন আমি তা বলে দিচ্ছি। ত্রিশ এম এল ফুটান্ত গরম পানিতে এক চামচের মতো ফর্মুলা মিল্ক দিয়ে দিলেই ত্রিশ এম এল ফর্মুলা মিল্কটা রেডি হয়ে যাবে। তবে একদম প্রথম অবস্থায় ভাতের মারটা ইউজ করতে পারেন দুধের পরিবর্তে। এবার দুধ আর ম্যাশ করা মিষ্টি আলু খুব ভালো মতো মিশিয়ে নিচ্ছি।
যেহেতু এটা বাচ্চার জন্য প্রথম সলিড খাবার হবে, তাই বাচ্চার মুখে দানাদার মুখে পড়লে খেতে চাইবে না, বাচ্চা বমি করতে পারে। তাই খাবারটি পিউরি করে নিতে হবে। এজন্য একটা ব্লেন্ডারের জারে নিয়ে খুব ভালো মতো এগুলোকে ব্লেন্ড করে পিউরি করে নিচ্ছি। আর যেহেতু বাচ্চা প্রথম অবস্থায় খাবে, তাই অবশ্যই অবশ্যই বাচ্চার খাবারটাকে একটা ব্লেন্ডারের জারে ব্লেন্ড করে নেবেন, এতে করে বাচ্চা সহজেই খেতে পারবে। আর খাবারের ঘনত্বটা আপনার উপর নির্ভর করবে, কারণ আপনি মা, আপনি জানেন কেমন ঘনত্ব খাবার দিলে বাচ্চা সহজে খেতে পারবে, তার উপর ডিপেন্ড করে বাচ্চার খাবার ঘন বা পাতলা করতে পারবেন। আশা করি আমার আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। সবার সোনামণিরা ভালো থাকুক, সুস্থ থাকুক এই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।